আজকে আমি শেয়ার করব মেক্সিতে কীভাবে চেন লাগাতে হয়। তো প্রথমে আমি ইয়োকটা রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি ইয়োকটাকে দেখুন দুই ভাঁজে ভাঁজ করে দুটো পার্ট করে নিলাম আর রাইট চিহ্নটা দিয়ে নিলাম। আর বডিটা তো আমি কুচি করে বডিটা রেডি করে নিয়েছি। এখন ইয়োকটা লাগিয়ে নিচ্ছি। প্রথমে এই কাজগুলো করে নিতে হবে। আর রেডিমেড মেক্সি বাজার থেকে কিনে এনেও কীভাবে চেন লাগাতে হয় তাও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো এইভাবে আমি দেখুন বডিতে ইয়োকটা লাগিয়ে নিচ্ছি। খুব সহজে চেনটা কিন্তু লাগিয়ে নেওয়া যায়। চেন বা বোতাম যে যেটাই লাগান না কেন এইভাবে লাগিয়ে নেওয়া যায়। তো দেখুন ইউকের কাপড়টা এভাবে বাম সাইডে রেখে একদম ইউকের পাশাপাশি, অর্থাৎ বডিটার একদম পাশে ইউকটা সাইড করে আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, এতে ফিনিশিংটা সুন্দর আসবে। এরপরে আমি আবার 1/4 করে আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি, এতে মেক্সিটা দেখতেও ভালো লাগবে আর টেকসইও হবে, বুঝতেই পারছেন, ফিনিশিংটাও সুন্দর আসবে। বডির কতটুক উপর থেকে কুচিটা করলে বডিটা ফিটিংস হয় তাও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। তো এখানে প্রায় 1.5 ইঞ্চি চওড়া করে 2 পিস কাপড় কেটে নিয়েছি, অর্থাৎ আমি চেনটাকে ঢেকে দিব। মেইন কথা এটাই, দেখুন চেনটা যাতে দেখা না যায়, আবার চেনের উপরেও যাতে উঠে না যায়, সমান চেন সমান করে কাপড়টা রেখে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে চেন থেকে আমি একটা চাপ সেলাই দিয়ে কাপড়টা দেখুন জাস্ট জয়েন দিয়ে নিচ্ছি। এর চাইতে আর কোনো ইজি ওয়ে আছে বলে আমার মনে হয় না। আপনারা একবার ট্রাই করে দেখবেন কতটা ইজিতে চেন লাগানো যায়। এইভাবে কিন্তু জামাতেও যে কোনো ড্রেসে চেন লাগাতে পারেন। এই যে দেখুন চেনটা কত ইজিতে খোলা যাচ্ছে। তো এখন আমি বডিটা নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখন চেনটার উপর সাইডটা এভাবে হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে আর বডির কাপড়টাও এভাবে হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে জাস্ট এভাবে চাপ সেলাই দিয়ে নেব। দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এখানে হাফ ইঞ্চি বডিটা আমি ভাঁজ দিয়ে নিব। তাই আমি দেখুন এই সাইডেও হাফ ইঞ্চি, এই সাইডেও হাফ ইঞ্চি অ্যারো মার্ক করে এভাবে কেটে নিচ্ছি। টোটাল কিন্তু এখানে 1 ইঞ্চি কাপড়, বুঝতেই পারছেন। এই যে এই সাইডে হাফ ইঞ্চি আর এই সাইডটা তো হাফ ইঞ্চি, অ্যারো মার্ক করে আমি এভাবে কেটে নিয়েছি। জাস্ট শুধু বসিয়ে চাপ সেলাই দিয়ে নেওয়াটা কতটা ইজি। এই যে দেখুন আমি এভাবে বসিয়ে আর এই যে অ্যারো কাপড়টা কাটা হয়েছে এই কাপড়টাকে এভাবে ভাঁজ দিয়ে দেখুন এভাবে মিলিয়ে নিচ্ছি। আর এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি, এতে চেনটা মজবুত হবে। আর এদিকটা তো আমি সেলাইটার উপরেই কিন্তু হাফ ইঞ্চি কাপড়টা ভাঁজ দিয়ে এভাবে বসিয়ে এই যে জাস্ট সেলাই করে নিচ্ছি। আবারও অপোজিট সাইডটাও উপরের সাইডটা এভাবে ভাঁজ দিয়ে দেখুন এভাবে মুড়িয়ে ভাঁজ করে জাস্ট এখানে চাপ সেলাই দিয়ে নিলাম। হয়ে গেল আমার চেন লাগানো। দেখুন কতটা ইজিতে, আর দেখতে কত ভালো লাগছে, বোঝাই যাচ্ছে না এই মেক্সিটাতে চেন লাগানো হয়েছে। দেখুন কতটা ইজিতে চেনটা ওপেন হচ্ছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। অনেক সুন্দর।